নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, তেঁতুল খেলে কি হজম ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তরটি হলো, আসলে তেঁতুল আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, কারণ এর মধ্যে থাকে ডায়াটারি ফাইবার উপাদান, যা খাবার হজমে সহায়ক অ্যাসিডের ক্ষরণ করতে সাহায্য করে। ফলে শরীরের হজম ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি বদহজম, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতেও সাহায্য করে। এছাড়া যে কোনো ধরনের পেটের রোগ থেকে মুক্ত রাখতে সহায়তা করে তেঁতুল। পরের প্রশ্ন, তেঁতুল খেলে কি হৃৎপিণ্ড ভালো থাকে? উত্তরটি হলো, আসলে তেঁতুল হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে, কারণ বিশেষজ্ঞরা বলছেন আমাদের হার্টের কর্মক্ষমতা কমাতে ব্লাড প্রেশার এবং কোলেস্টেরল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর তেঁতুল এই রক্তচাপ এবং খারাপ কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে বিশেষভাবে কার্যকরী। তাই তেঁতুল খাওয়ার মাধ্যমে হৃৎপিণ্ডকে সুস্থ রাখা যেতে পারে, তবে খেতে হবে পরিমিত পরিমাণে। পরের প্রশ্ন, তেঁতুল খেলে কি নার্ভের কর্মক্ষমতা বাড়ে? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন বুদ্ধির গোড়ায় শান দিতে চাইলে সময় সুযোগ পেলেই তেঁতুল খেতে হবে, কারণ তেঁতুলে উপস্থিত বি কমপ্লেক্স ভিটামিন আমাদের ব্রেইন ফাংশন উন্নত করতে সাহায্য করে। এছাড়া এই ভিটামিন দেহের স্নায়ু কোষের শক্তি বাড়াতেও সাহায্য করে, ফলে কগনিটিভ ফাংশনে উন্নতি ঘটে, যার ফলে আমাদের বুদ্ধি এবং স্মৃতিশক্তির ক্ষমতা বৃদ্ধি পায়। তাই তেঁতুল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী। পরের প্রশ্ন, তেঁতুল খেলে কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তরটি হলো, আসলে তেঁতুল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা পালন করে, কারণ তেঁতুলের মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি, যা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি করতে সহায়তা করে, যার ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পায়, আর তার থেকে আমাদের অসুস্থ হওয়ার সম্ভাবনাও অনেক কমে যায়। তবে সর্দি, কাশি, ফ্লু দূর করতে তেঁতুলের রস প্রচণ্ড উপকারী ভূমিকা পালন করে, তাই তেঁতুল খাওয়া ভালো।
পরের প্রশ্ন, তেঁতুল খেলে কি রক্ত প্রবাহের উন্নতি ঘটে? উত্তরটি হলো, আসলে তেঁতুলে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা আমাদের শরীরে লোহিত রক্ত কণিকার মাত্রা বৃদ্ধির পাশাপাশি অক্সিজেন সমৃদ্ধ রক্ত দেহের প্রতিটি কোণায় পৌঁছে দিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তবে যাদের রক্ত স্বল্পতার সমস্যা আছে তাদের পক্ষে তেঁতুল খাওয়া খুবই উপকারী, কারণ এর ফলে রক্ত স্বল্পতার সমস্যা দূর হয়ে যায়। পরের প্রশ্ন, গরমে টানা এক মাস তেঁতুল খেলে কি হবে? উত্তরটি হলো, গরমে সকলেরই নাজেহাল অবস্থা, কারণ এই সময় শরীর দুর্বল হয়ে যায় এবং রোগ প্রতিরোধক ক্ষমতাও দুর্বল হয়ে পড়ে, তাই বিভিন্ন সমস্যা দেখা দিতে শুরু করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি থেকে রক্ষা পেতে টানা এক মাস তেঁতুল খাওয়া উচিত, কারণ তেঁতুল গরমের সময় পেটকে ঠান্ডা রেখে হজম ক্ষমতা বাড়িয়ে তোলে, ফলে পেটের সমস্যা থেকে বাঁচা যায়। তাছাড়া শরীরে রক্ত চলাচল স্বাভাবিক রেখে নার্ভের সমস্যা দূর করতে সহায়তা করে, এমনকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই উন্নত করে তোলে, ফলে শরীর থাকে সুস্থ। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।